أعوذ بالله كان سعيهم مشكورا.
MoveOn Global Launch, এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত।
Believe it.
মুভঅনের গোল হচ্ছে একটা ক্রস বর্ডার ইকোসিস্টেম তৈরি করা, যেখানে একজন ব্যবসায়ী তার ব্যবসার মধ্যে এন্ট্রি নেওয়ার পরে তার যত রকম সলিউশন প্রয়োজন সে সেটা MoveOn থেকেই নিতে পারবে। গ্লোবাল ই কমার্স চালানোর জন্য অনেক রকম সলিউশন প্রয়োজন। সো আলটিমেটলি MoveOn আপনাকে সব কিছুই প্রোভাইড করবে এক ছাদের নিচে।
সাকসেস যত বেশি হবে তত বেশি ক্রিটিসাইজ তোমার হবে, কারণ ক্রিটিসাইজ তোমাকে কখনোই ছাড়বে না। তো সেই কারণে আমি শফিকে বলতে চাই, টিমকে বলতে চাই, তোমরা যখন ভালো কাজ করবা তোমাদের সমালোচনা হবে। ওর একটি ডায়লগ আমার প্রত্যেকটি মুহূর্ত মাথায় থাকে, আজকেও সেই সেই কথাটা সবার সামনে বললো। ও যখন বললো যে স্যার আমি বাংলাদেশে আলী বাবা হতে চাই, আমি বিলিভ ইট। ওর এই ছোট্ট একটা বক্তব্যের পর I was so inspired. আমার কাছে মনে হচ্ছে যে আমি ওকে বলি, ওই দিনও আমি তাকে বলছি তোমার যত রকমের সাপোর্ট আমার কাছ থেকে প্রয়োজন বা আমার ড্যাফোডিল ফ্যামিলি থেকে প্রয়োজন, সব রকম সাপোর্ট পাবা। কারণ এই ধরনের একটি কথা এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো তরুণ কিন্তু বলে নাই।
MoveOn মতো একটা বড় প্ল্যাটফর্মে থাকার একটা বড় প্লাস পয়েন্ট হলো যে এই নলেজগুলো তো আমরা অ্যাগ্রিগেটেড ভাবে ইউজ করতে পারছি, যেহেতু এই প্ল্যাটফর্মে হাজার হাজার সেলার আছে, এখানে মিলিয়নস অফ প্রোডাক্ট অ্যাভেলেবেল।
আমরা হয়তো বা আজকে সাফি ভাই বলছে যে আমি বাংলাদেশের আলিবাবা হব, হয়তোবা এটা আমাদের খুব শীঘ্রই শুনতে হবে ইউএসের কোনো একটা সেমিনারে যে আমি বাংলাদেশের MoveOn হব।
যারা এই সেক্টরটা নিয়ে কাজ করতেছে তারা সেই ডিক্লাইন টাইমে আমরা গ্রো করব।
তো MoveOn জন্য একটা জোরে করতালি দিয়ে আসলে আমি
বাংলাদেশে আমরাই প্রথম এবং আমরাই সেরা, এটা আমি দাবি করতে পারি প্রাউডলি।
সো আমাদের টিম, আমরা লাস্ট ওয়ান ইয়ারে more than twenty lakhs line of code আমরা লিখেছি। সো আমরা আমরা এমন একটি সফটওয়্যার ডেভেলপ করতে পেরেছি যেটা ওয়ার্ল্ডের যে কোনো কারেন্সি নিয়ে কাজ করতে পারে।
আমরা কিন্তু চায়না থেকে শিপমেন্ট লাইভ করি না, শুধুমাত্র আপনাদেরকে আশ্বস্ত করার জন্য আমরা চায়নার শিপমেন্ট লাইভটা দেখাই। বাট এখন রানিং সিচুয়েশনে কিন্তু আমরা চারটা দেশ থেকে শিপিং করছি।
মুভঅনকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই এই জন্য যে আমরা শুরুতে এসেই বড় বড় জায়ান্টদেরকে টেক্কা দিতে পারতেছি।
আমার ফেসবুক পেজ আছে, আমি পেজের মাধ্যমে বিজনেস করছি without any hassle, without any complain.
So এখন আলহামদুলিল্লাহ মুভঅনের মাধ্যমে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার যদি বাই এনি চান্স কিছু হয়, আমার ওয়াইফ ওইটা দিয়ে সাস্টেন করতে পারবে ইনশাল্লাহ। ওইটা অ্যাটলিস্ট আমার কোনো টেনশন নাই।
And I started with Ali two B D, but Alhamdulillah now uh, my sales uh, has crossed one lakh thirty lakhs.
But এই ইন্ডাস্ট্রিটা আসলে অনেক বড়, অনেক বড়, আমাদের কল্পনার বাইরে। তো এখানে আমাদের আসলে এন্ট্রি নেওয়ার সময় চলে আসছে। সো মুভঅনের থ্রুতে আপনারা চাইলে এই মার্কেটে এন্ট্রি নিতে পারবেন। MoveOn আপনাদেরকে সকল রকম সহযোগিতা করবে।